তালেবান শব্দটি মূলত তালেবান থেকে উদ্ভূত, যেটি একটি ইসলামিক রাজনৈতিক ও সামরিক দল। এই শব্দটি সাধারণত কিছু নেতিবাচক ধারণা বা প্রথাগত সামাজিক ধারণার সাথে যুক্ত হয়। তালেবান বা তালেবান বাহিনীর সঙ্গে জড়িয়ে থাকে ধর্মীয় বিধিবিধানের কঠোরতা, নির্দিষ্ট শাসন ব্যবস্থা এবং আধুনিক সমাজে তাদের শাসন ব্যবস্থার প্রভাব। তবে এই শব্দটির ভাববিলাসী বা উন্নত সুরে ব্যাখ্যা করতে গেলে তালেবান কেবল এক আধিকারিক গোষ্ঠী নয়, তারা যেন একটি ধারণার পূর্ণাঙ্গ চিত্র, যেখানে নির্দিষ্ট প্রথা ও বিশ্বাসকে এক নীতি হিসেবে প্রতিষ্ঠিত করার প্রয়াস রয়েছে। তারা নিজেদের সমাজ ও সংস্কৃতির একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করতে চায়, যেখানে ধর্মীয় রীতিনীতি যেন প্রবাহিত হয় সামাজিক জীবনে। যদিও তাদের দৃষ্টিভঙ্গি কখনো কখনো নিষ্ঠুর এবং বদ্ধমূল, কিন্তু এটি তাদের কাছে একটি অত্যন্ত পবিত্র দায়িত্ব ও কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। তাদের ধর্মনির্ভর শাসন ব্যবস্থা, যেখানে শিক্ষার এবং ভাবনার দিক থেকে স্বাধীনতার চেয়ে সীমাবদ্ধতা প্রাধান্য পায়, এটি সমকালীন বিশ্বে একটি বিরোধিতার সৃষ্টি করে। তালেবান নামক এই গোষ্ঠী যেন এক অদৃশ্য দেয়াল নির্মাণ করতে চায়, যেখানে বাইরের প্রভাব এবং নতুনত্বকে ঠেকানো হবে। এটি এমন একটি বাস্তবতা যেখানে তারা নিজেদের সংস্কৃতির গণ্ডিকে সুরক্ষিত রাখতে চায়, যদিও এর মধ্যে সহানুভূতি, মানবিকতা বা আধুনিকীকরণের স্থান কোথাও নেই। তালেবান শব্দটির মাধ্যমে মানুষের মনে এক ভয়াবহ এবং অপরিসীম চিন্তা উদ্রেক হয়, যেখানে একদিকে আদর্শের কঠোরতা এবং অন্যদিকে মানবিক অধিকার বা স্বাধীনতার সংকীর্ণতা তীব্রভাবে অনুভূত হয়। এভাবে ভাববিলাসীভাবে তালেবান বুঝতে গেলে এটি শুধুমাত্র একটি রাজনৈতিক দলের পরিচয় নয়, বরং একটি বিতর্কিত আদর্শ, একটি বিশেষ সমাজ ব্যবস্থা, যেখানে নিজের বিশ্বাস ও কাঠামোতে অবিচল থাকার একটি রূপ।